উৎসবের প্যান্ডেল। ব্যাঙ্গালোর ভারতের একটি কর্ণাটক রাজ্যের ভারতের কর্ণাটক রাজ্যের রাজধানী ব্যাঙ্গালোর। এখানে অনেক হিন্দু থাকেন, কিন্তু হিন্দুদের মধ্যে কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন যে দুই রকম স্কুল, অর্থাৎ দুই রকম, এটা জাতিভেদ না, এটা হচ্ছে দুই রকম স্কুল হচ্ছে এক ধরনের শিক্ষার ভাগ। হ্যাঁ, দুই রকম শিক্ষার ভাগ, এক এক রকম, যেরকম সব রকমই ঠিক আছে, কিছু কিছু কালচার অনুযায়ী কিছু পার্থক্য থাকে স্কুলগুলোতে। এই আর তেমন বেশ কিছু থাকে না। এবং দেখা যাচ্ছে যে দেব দেবতার প্রাধান্যতে একটু, যেমন বাঙালি দেব দেবীদের মধ্যে, বাঙালিদের মধ্যে মাতৃ পূজা বা মাতৃভক্তির ব্যাপারটা বেশি থাকে, কিন্তু উত্তর ভারতের যে হিন্দুরা আছে তাদের ভেতরে কিন্তু মাতৃ মাতৃ বন্দনাটা তুলনামূলক কম। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে গণেশ ঠাকুরের বা শ্রীরাম বা শ্রীকৃষ্ণের বিভিন্ন রকম পুজোর বেশি প্রাধান্য দেখা যায়। সেরকমই আপনার এই দ্রাবিড় বংশীয় যারা, অর্থাৎ হচ্ছে যারা দক্ষিণ ভারতের যারা আছেন, অর্থাৎ ব্যাঙ্গালোর, তামিলনাড়ুর, চেন্নাইয়ের, তামিলনাড়ুর চেন্নাই ভাবে সেটা তারা দেখা যায় চণ্ডী রূপে দেবী দুর্গাকে পূজা করেন। সেই অনুযায়ী এখানে অতটা জাঁকজমকভাবে আমাদের বাঙালির মতো ভাবে হয় না। আর সবাই তো বলে যে দুর্গাপূজা আসলে বাঙালির পুজো, সেটা তো বুঝেই। এখানে তাই যেসব বাঙালিরা থাকেন, বাঙালিরা প্রবাসী জীবনযাপন করেন, তারা আর কি এখানে সমবেত হয়ে, কাছাকাছি বাঙালিরা সমবেত হয়ে আমরা এই পুজোগুলো করেন। তো একটা কমিউনিটি সেন্টারের সামনে খুব ভালোই লেগেছিল। যাই হোক, পরিসরে একটা সুন্দর পুজোর প্যান্ডেল দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।